আসসালামু আলাইকুম। শিমরাইল মধ্যপাড়া থেকে জহুরুল ভাইয়ের নেতৃত্বে এক বিশাল বিএনপির মিছিল নিয়ে অবদা কলোনি আটিগ্রামের দিকে রওনা হচ্ছে। তো আপনারা সকলে সাথে থাকবেন। তো আমরা চাই এমন নেতা, যে নেতা নির্বাচনের আগে জনগণের সাথে যেরকম ব্যবহার করে, যেরকম জনগণকে আপ্যায়ন করে দাম দেয়, আমরা চাই নির্বাচনের পরে নির্বাচিত হওয়ার পরও যেন নেতারা ওরকম ব্যবহার করে, ওরকমভাবে আমাদেরকে চিনে। আমরা নেতাদের কাছে এটাই আমরা চাই। তো বন্ধুরা, তোমরা যারা বিএনপির মিছিলে সামিল হতে চাও, তো আমরা এমন নেতা চাই না যে নেতা নির্বাচনের আগে এক ধরনের কথা বলবে, নির্বাচনের পরে তাদের মুখোশ পাল্টিয়ে ফেলবে। তো আমরা এরকম ধরনের নেতা আমরা দেখতে চাই না। আগামীতে আমরা যেন সৎ এবং বিশ্বাসযোগ্য নেতা পাই। তো আমাদের জহুরুল ভাই খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ, সৎ লোক। আমি তারে যতটুকু চিনি, আমি অনেক ভালো বলে মনে করি। তে কোনো আলতু ফালতু কথা বলে না। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, সকলে যেন দেখতে পারে। তো এখন আর আমি কথা বলবো না, সরাসরি নেতাদের ভাষণ তোমাদেরকে আমি শোনাবো, সাথেই থাকবে।
প্রধান অতিথিদের অনুমতিক্রমে এটা নিয়ে নিচ্ছি, আমি শারীরিকভাবে একটু অসুস্থ।
আমরা এই 3 নং আসন অবশ্যই অবশ্যই ছিনিয়ে আনতে পারবো।
থানা পর্যায়ের নেতাবৃন্দরা, ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সেক্রেটারি থেকে
দেশ রাষ্ট্র কাঠামোর মেরামতের যে 31 দফা কর্মসূচি, সেই কর্মসূচি
রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের
সাধারণ সম্পাদক জনাব ইমাম হোসেন বাদল।
তাহলে আমার মনে হচ্ছে যে
একটি প্রশ্নে উনি বলেছেন যে আগামীতে মনোনয়নের ক্ষেত্রে
কবির হোসেন আমাদের
চলমান করেছেন আমাদের তারেক রহমান এবং
থেকে আমাদেরকে ধন্য করেছে, আমাদেরকে গর্ব করেছে এবং বিশেষ করে।